স্বামীর taka থাকা দরকার, আসলেই দরকার, কারণ যার স্বামীর যত taka তার দামটা ততই বেশি। সত্যি বলতে স্বামীর taka দেখেই সবাই আপনাকে মূল্যায়ন করবে। taka থাকলে দুনিয়া চেনা যায়, আর taka না থাকলে মানুষ চেনা যায়। taka কি জিনিস জানেন? এই taka দিয়ে একটা প্রবাসী তার পরিবারের সকল চাহিদা পূরণ করে, শুধু সেই প্রবাসীটা তার শখের বয়স ধ্বংস করে। আর এটা যদি কথাটা তিতাও হয়, এটা কিন্তু বাস্তব চিরন্তন সত্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। riyan life style ব্লগে আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি blog শেয়ার করব আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে সকল আপুরা ভাইরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক, এই দোয়াই করি সব সময়। আর এই যে আজকে আর কি একটু ঝড়ের মতোই হয়েছে, আম পড়ছে বাড়ির মধ্যেই আর কি পাকা করা, কিন্তু দেখা যায় যে একটা আম গাছ আছে আর ঘরের সাইডেও আছে অনেক কয়েকটি গাছ। তো একটু বাতাস হয়েছে আর আম পড়ছে। তো আমার মেয়ে বলছে, আম্মুই দেখো আম বাড়ির মধ্যেই পড়ছে। তো বললাম যে ঠিক আছে বাবা কুড়াও। তো বললো যে তুমি কুড়াও। তো আমি তো আর কি কুড়ালাম। আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় দেখা যায় যে কত আম কুড়াইছি আমরা। এখনকার ছেলে মেয়েদের চেয়ে কিন্তু আগেকার ছেলে মেয়েরা আর কি যখন একটু ঝড়ের মতো বাতাস হতো তখন দেখা যায় যে আমরা খুবই আনন্দ করতাম, মজা করে আম কুড়াতাম। কিন্তু সেই সব শৈশবের দিনগুলো কিন্তু আমাদের মাঝে আর নেই, কিন্তু স্মৃতিগুলো এখনও রয়ে গেছে। আর আসলে আজকে থাম্বনেল দেখে আমার ভিডিওতে যারা ক্লিক করছেন সে সকল আপুদেরকে ভাইয়াদেরকে বলছি, আসলে taka এমন একটি জিনিস, taka যার থাকবে এই দুনিয়ার ধনী তিনি। taka ছাড়া আসলে কিছুই হয় না দুনিয়াতে বেঁচে থাকতে। আসলে আমরা মানুষেরা taka থাকতে তার মূল্য দেই না, কিন্তু একবার অভাবে পড়ে দেখেন, দেখুন আপন মানুষরাও আর কি পাশে থাকবে না, তখন আপনও পর হয়ে যাবে। আর এটাই বাস্তব। আসলে আমরা যখন দেখা যায় যে প্রয়োজনের বেশি ফুরিয়ে ফেলি, আমাদের কিন্তু তখন কিছু মনে হয় না। যখন আমাদের অভাব আসে তখন মনে পড়ে যে তখন যদি না ফুরাতাম আসলে সে টাকাগুলো কিন্তু এখন থাকতো। আর আমি আর কি আমার হাজব্যান্ডের জন্য আংটি বানাইতে দিছিলাম 5 আনা দিয়ে, তখন 40,000 taka লাগছিল। তো দেখা যায় যে আসলে সে টাকাটা আমার ব্যাংকেই ছিল, আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করে। আসলে হাজব্যান্ডের সাহায্য ছাড়া এতগুলো taka আর কি জোগানো সম্ভব না। আর আমি যেহেতু বাইরে কোনো কাজও করি না।
আমি মানে আমার বিয়ের সময় আমার হাজব্যান্ডকে আমার বাবার বাড়ি থেকে আর কি চেন দিছিল, স্বর্ণের চেন। তো আমার হাজব্যান্ড সেটা আমাকেই দিয়ে দিয়েছে, কিন্তু সব সময় আমার মনে হতো যে আমার হাজব্যান্ডকে একটি আংটি আর কি উপহার দেব, gift করব। তো আসলে এই দেব দেব বলি, আসলে আর কি হয়ে ওঠে না। দেখা যায় যে স্বর্ণের জিনিস বানাইতে দিলে সে শুধু আমারটাই দেয়, আর কি তারটা দেয় না। তো বললাম যে না, এবার তোমার জন্য। তে সামনে আর কি আমাদের বিবাহবার্ষিকী, তে বললাম যে তার আগেই দেব, যেহেতু বানাতে দিয়ে আসছে আর কি 2 মাস অলরেডি হয়ে গেছে, তো সামনে আর কি আসতে চলছে। তো আরেকদিনও বলছি যে আসলে স্বর্ণকারের ঘরে অনেক টাকা বাকি রয়েছে, আর মানে আমি 20,000 টাকা একবার দিছিলাম আর কি, 11,000 টাকা একবার দিছিলাম, তো দিয়ে আর কি বানাতে দিয়ে আসছিলাম। আবার পরে আবার আমার আগের আপুরা জানবেন, আমার ব্যাংকে আবার অনেকগুলো টাকাই হয়েছিল, তো ব্যাংক ভেঙে আবার আর কি 11,000 টাকা দিয়ে আসছি স্বর্ণকারকে। তো 20,000 প্লাস হয়ে গেছে টাকা দেওয়া। তো এইবার আর কি আর 20,000 দিয়ে তো তারপর আবার নিয়ে আসব। তো সেই জন্যই আর কি টাকা গোছানোর এত মানে ই চলছে যে এবার 20,000 টাকা গোছাতে হবে। তো আমার হাজব্যান্ড দেখা যায় যে ব্যবসা করে, যেহেতু নগদ টাকা আলহামদুলিল্লাহ তার কামাই রুজি অনেক ভালোই আছে ইনকাম। তো বাসায় ফিরে প্রতিদিনই 1,000 দিক আর 200 দিক, 20 টাকা 100 টাকা যাই পারে আসলে দেয় প্রতিদিনই। এরকমভাবে আসলে দিতেই আছে, দিতে দিতে দেখা যায় যে 3টা ব্যাংকে আর কি 7,000 টাকার মতো হয়ে গেছে, 7,000 টাকার উপরে হবে অলরেডি হয়ে গেছে। তো এইগুলো আমি আর কি ভিডিও করে রাখছিলাম জন্য আজকের এই ওই মানে ভিডিওটুকু দিছি টাকা আর কি ভরার। তো 7,000 প্লাস হয়ে গেছে টাকা। তো আসলে আর 2 মাস আছে, তো এই 2 মাসেই 20,000 টাকা আর কি গোছাতে হবে, যেহেতু কামারের কাছে আর কি মোট টাকা পরিশোধ করেই আনতে হবে। তে 15-16 হাজার যাই আর কি গোছাই আমি গোছাবো, আর যা বাদ বাকি থাকে ওর বাবা দিয়ে আর কি নিয়ে এসে দিবে। তো যেহেতু জিনিসটা তার, কিন্তু সেই জিনিসের জন্য আসলে পরিশ্রমটা আমারই হচ্ছে, টাকাও তার, কিন্তু টেনশন পরিশ্রম আমার, আর বানাইতেও দিছি আমি। তো হাজব্যান্ডকে gift করার মধ্যেও কিন্তু ভালো লাগা ভালোবাসা থাকে পারেন, এক প্রকার ভালোবাসার থেকেই আর কি বানাতে দিয়েছি। আমি সবসময় চাইতাম যে তাকে একটি আর কি স্বর্ণের জিনিস gift করব, তো আর কি ছেলেদের জন্য আংটি ভালো হবে, তো সেই জন্য আর কি আংটি দিলাম। আর 4 আনা দিয়ে দিলেও আর কি তার হতো না, সেই জন্যই আর কি 5 আনা দিয়ে দেওয়া।
আমার আপুরাও যদি চান তাহলে কিন্তু আপনারাও একটু একটু করে গুছিয়ে দেখা যায় যে একটা জিনিস হাজব্যান্ডকে gift করতে পারেন। আসলে হাজব্যান্ডকে একটা জিনিস দিতে পারলে আর কি অনেক ভালো লাগে। তো যখন দিতে পারবেন তখনই বুঝবেন, আসলেই খুবই ভালো লাগে আপুরা আমার। আর আমি যদি আসলে এই টাকাটা না গোছাতাম তাহলে কিন্তু থাকতো না টাকাটা, এ কাজ ও কাজে ফুরে যেত। কিন্তু দেখা যায় যে আমি আর আমার দুইটা ছেলে মেয়ে, দেখা যায় যে আমার ছোটো ছেলে তো ও তো পারে না, কিন্তু ওরও একটা ব্যাংক আছে। আর আমার মেয়ে আর আমার ছেলে, ওই দুইজনও আর কি ওরাও টাকা নষ্ট করে না। দেখা যায় যে ছোটো মানুষ খাবার তো খাবেই, কিন্তু ওর বাবা যখনই আসে তখনই বলে যে বাবা ব্যাংকে টাকা দিবে না, তো ওর বাবা আর কি দেয়, সেজন্যই আর কি ওরাও চেয়ে নেয়, তো দেয়, তো ওরাও আবার ব্যাংকে রেখে দেয়। তো আসলে এইভাবেই অনেকগুলো টাকা হয়ে গেছে। তো আমার ভিডিওটি 7 মিনিট আর কি পার হয়ে গেছে। তো আপনারা যদি ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত দেখেন তাহলে, আর আপনাদের কাছে যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা যায় আপনাদের একটি লাইক আমাকে আরও 10 জন মানুষের সামনে নিয়ে যেতে সাহায্য করে। আর আমার আপুরা ভাইরা লাইক দিতে কিন্তু টাকা লাগে না, তো অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আমি যখন আর কি আমার হাজব্যান্ডের আংটিটা বানাতে দেই তখন 1,32,000 টাকা ভরি ছিল আর কি, 22 ক্যারেট দিছিলাম। আর 21 ক্যারেট ছিল হলো
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
দাও তুমি হলুদ পরেও দেওয়া যায়।
1,28,000 টাকা। তো আমি 22 ক্যারেটই আর কি দিয়ে বানাতে দিছি।
না না, ওভাবে দিস না, তুই ওভাবে দিস.
তো সেই সময় স্বর্ণের দামই শুধু আসছিল 41,250 টাকা আর কি আসছিল।
চটচড়ি আর
তো মজুরি সহ 43,000-এর মতোই আর কি খরচ পড়বে।
এই গুলা দিলে পরে হলো।
তো দেখা যায় যে আমি যদি তখন না দিয়ে যদি এখন দিতাম আমার কিন্তু আরও অনেকগুলো টাকা লাগতো।
অল্প একবারে সীমিত দাও।
তো আসলে অনেক আগে দিছি সেজন্য 2 মাস আর কি হয়েছে।
থোয়া থোয়া অনেক থোয়া, অনেক থোয়া, ডিম ভেঙে ফেলো।
তো তারপরে এখান থেকেও কিন্তু আমার এখনই অনেকগুলো টাকা লাভ হয়ে গেছে। তো আসলে দেখা যায় যে কিছু গুছিয়ে যদি স্বর্ণ কিনে রাখা যায় সেটা থেকে আর কি একটু আর কি কিছু জমানো যায়।
ডিম মধ্যে তিনি হারা লাগে।
তো এইখান থেকেও কিন্তু আমার লাভ হলো। আর স্বর্ণ কিন্তু হচ্ছে গোছানো টাকা, দেখা যায় যে নগদ টাকার মতোই একটা কোনো জিনিস, দেখা যায় যখন কোনো বিপদ আপদ হয় তখনই আর কি বিক্রিও করা যায়, সব কিছুই করা যায়, বন্ধ করে রাখা যায় যেটা চান।
ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ হলে 10 টাকা করে। মানে আধা নষ্ট হয়ে গেছে আর।
আসলে দেখা যায় যে আমরা অপচয় না করে যদি একটু একটু করে সঞ্চয় করি তাহলে কিন্তু আজকের দিনের সঞ্চয় আগামী দিনের কিন্তু ভবিষ্যৎ। আর স্বর্ণ তাই যদি আজকে শখের বশে একটি জিনিস বানান তো আপনার আগামী দিনের ভবিষ্যতে এটা কাজে লাগবে। তো আমাদের সবারই উচিত একটু একটু করে অর্থ জমানো। আর অর্থ ছাড়া কিন্তু মানুষ মানুষকে চেনে না, এটা কথাটা আসলে ভুল না, কথাটা কিন্তু চিরন্তন সত্য। অভাবে পড়লে বুঝবেন, আসলে তখন আপন মানুষও পর হয়ে যাবে। আর এই টাকার জন্য আমার প্রবাসী ভাইরাও কিন্তু শখের বয়সে আর কি দেশ ত্যাগ করছে। তো আসলে এটাই বাস্তব। আর আমার আপুরা, কালকে যে ভিডিও দিছিলাম ওই ভিডিওর পার্ট 2 কালকে দেব, গতকাল আর কি দেব, তো দেখতে থাকুন। আর এই যে আমার মেয়ে আপনাদের জন্য আর কি প্লেটে প্লেটে খাবার বেড়ে রাখছে, আপনাদের আমন্ত্রণ রইল আপুরা আমার, ভাইরা আমার। আসলে ছোটোবেলা আমরা এভাবে খেলতাম। আর এই যে গ্রামের বাড়ির আর কি দৃশ্য, গ্রাম মানেই আসলে অন্যরকম। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক।